জানুয়ারি অর্থাৎ বুধবার সিঙ্গুরে রাজনৈতিক সভা করতে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সঙ্গে উপস্থিত থাকতে পারেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, এমনটাই কিন্তু সূত্রের খবর। তবে অনুষ্ঠানের মূল বক্তা হিসেবে উপস্থিত থাকছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই যে সিঙ্গুরের সিঙ্গুরের এক্সপ্রেসওয়ের যেই ইন্দ্রখালী মাঠ, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি সেই ইন্দ্রখালী মাঠেই কিন্তু সভা করবেন মুখ্যমন্ত্রী। তবে তার আগে জোর কদমে চলছে প্রস্তুতি। এই মুহূর্তে আপনাকে আপনাদেরকে সেই ছবি কিন্তু দেখানো হচ্ছে যে প্যান্ডেল তৈরি করা হচ্ছে। প্যান্ডেল তৈরির কাজ এখনো পর্যন্ত কিন্তু সম্পন্ন হয়নি। এই যে মাঠ আপনারা দেখতে পাচ্ছেন, এই মাঠে কিন্তু সবুজ ঘাসে ভর্তি ছিল। সকাল থেকেই কিন্তু প্রশাসনিক তৎপরতা তুঙ্গে বলা চলে, একেবারে পুলিশের নজরদারিতে, প্রশাসনের নজরদারিতে কিন্তু চলছে কালকের সভার জোর কদমের প্রস্তুতি। এই যে এই মাঠ, এই মাঠে কিন্তু সবুজ ঘাসে ভর্তি ছিল, সেই মাঠে কিন্তু জেসিবি দিয়ে ঘাস তোলা হয়েছে এবং সেই ঘাসের পর অসমান্তরাল যেই জায়গাগুলো রয়েছে সেই জায়গাগুলো সমান করা হচ্ছে, এমনই কিন্তু চিত্র ধরা পড়ছে। তবে আর কিছুক্ষণের মধ্যেই পুলিশের যিনি এডিজি রয়েছেন এবং এমপি এমএলএ যারা রয়েছেন তারা এসে পৌঁছবেন, তারা এসে আহ পুরো বিষয়টা খতিয়ে দেখবেন। এর পাশাপাশি কতজন পুলিশ কর্মী মোতায়েন থাকছে কালকের এই সভার জন্য সেই সমস্ত বিষয় কিন্তু তারা জানাবেন। এবং এছাড়াও আমি আপনাদেরকে বাঁদিকের চিত্রটা দেখাবো যে এইখানে কিন্তু পানীয় জলের ব্যবস্থা করা হয়েছে এবং কিছু মানুষজন তারা কিন্তু এখানে এসেছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে ছবি, সিঙ্গুর এক্সপ্রেসওয়ের যেই রাস্তা রয়েছে সেই রাস্তায় কিন্তু ইতিমধ্যেই পুলিশ কর্মীরা তারা এসে উপস্থিত হয়েছে। প্রতিটা বিষয় কোনায় কোনায় কিন্তু তারা নিরাপত্তা ব্যবস্থা কিন্তু খতিয়ে দেখছেন। আর এই মুহূর্তে বলা চলে যেই রাস্তা দিয়ে মুখ্যমন্ত্রীর যে কনভে প্রবেশ করবে সেই রাস্তায় কিন্তু বর্তমানে মুখ্যমন্ত্রীর ছবি এবং এর পাশাপাশি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাট আউট দিয়ে কিন্তু সাজানো হয়েছে। এছাড়াও কিন্তু আপনাদেরকে দেখাবো যে টিএমসির যেই পতাকা, সেই পতাকা দিয়ে কিন্তু গোটা রাস্তাটাই সাজানো হয়েছে। তবে এখনো পর্যন্ত কিন্তু আহ কিছু প্রস্তুতি কিছু বাকি রয়েছে, যা শেষ করতে কিন্তু আরো খানিকটা সময় লাগবে, এমনটাই কিন্তু প্রশাসনিক কর্তারা তারা কিন্তু জানাচ্ছে। তবে দেখার বিষয় যে আগামীকালের সভা থেকে যেই মেগা সভা, যেই হাই ভোল্টেজ সভা রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই সভা থেকে মুখ্যমন্ত্রী সিঙ্গুরবাসী তথা বঙ্গবাসীর উদ্দেশ্যে কি ঘোষণা করেন, কি বার্তা দেন, সেদিকেই কিন্তু নজর রয়েছে রাজনৈতিক বিশ্লেষকদের।
মুখ্যমন্ত্রীর জনসভা, প্রধানমন্ত্রীর জনসভা দশ দিনের মাথায় সিঙ্গুরে আসছেন, কি বলবেন, মানে কতটা তাৎপর্যপূর্ণ, কেনই বা তিনি আসছেন?
দেখুন, যেভাবে সিঙ্গুরের পবিত্র মাটিতে দাঁড়িয়ে যেভাবে নরেন্দ্র মোদী মিথ্যা কুৎসা অপপ্রচার ভাঁওতা দিয়ে গেছে এবং বাংলাকে অপমান করেছে, তাছাড়াও বাংলাকে বিগত কয়েক বছর ধরে বঞ্চনা করেছে, এবং তিনি, আমরা আগেই বলেছিলাম যে সিঙ্গুরের মঞ্চকে নরেন্দ্র মোদী একটা নাটকের পর্যবেসিত করবে, সেটাই করেছে। তাই বাংলার এই বিভিন্ন বিষয় নিয়ে বঞ্চনা, অত্যাচার এবং তার সাথে সাথে বাংলাকে যেভাবে কুৎসা অপপ্রচার করা হয়েছে তার জবাব রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামীকাল এই সভা মঞ্চ থেকেই দেবেন। আর জেনে রাখবেন, নরেন্দ্র মোদী সিঙ্গুর, হুগলি, বাংলাকে কিছু দিতে পারেনি। আগামীকাল রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি উন্নয়নের ডালি নিয়ে আসছেন, সিঙ্গুর, হুগলি, সারা বাংলার মানুষ তা দেখতে পাবে।
কি কি কর্মসূচি ঘোষণা বা কি কি
দেখুন, এটা তো কর্মসূচি বলতে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আসবে, কিছু শিলান্যাস প্রকল্প রয়েছে, উদ্বোধনের কিছু প্রকল্প ঘোষণা করবে।
কখন আসবে, কীভাবে আসবে?
কি ওনার সফরসূচি?
দেখুন, সময় আমাদের কাছে যেটুকু টাইম আছে সাড়ে বারোটা থেকে একটার মধ্যে ঢুকে যাবে।
হ্যাঁ, উনি কি এখান থেকে কাল আবার হেলিকপ্টারে করে অন্য কোথাও যাওয়ার পরিকল্পনা?
হ্যাঁ, সেটা সেটা
আর জমি ফিরিয়ে দিক, শিল্প আসুক, তবে মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীকে ইয়ে বোঝা যাবে। কিন্তু উনি উনি যেটা করছেন এটা ফালতু মানুষকে বোঝাচ্ছেন যে মোদির পরে মুখ্যমন্ত্রী।
দেখুন, যে বলছে সে গণ্ড মূর্খ, আসল জানেই না সিঙ্গুরের কত জমি নেওয়া হয়েছিল, কত জমি চাষির, কতজন হোটেল মালিকের, পাম্প মালিকের জানেই না। যে বলেছে একদম অকাট মূর্খ। তার জেনে রাখা উচিত নশো সাতানব্বই একর জমি, তার মধ্যে আটশো একর জমিতে চাষযোগ্য চলছে, একশো একর জমি কৃষকদের, সেগুলো যাতে চাষযোগ্য হয় সেগুলোকে করে তোলার কাজ চলছে। বাকি দুশো একর জমি এই যারা এই মিথ্যুক বিজেপি নেতারা, সিপিএমের নেতারা রোডে দাঁড়িয়ে ছবি তুলে, এই রোডের গায়ে দুশো একর, বরাবর দুশো একর জমি হচ্ছে হোটেল মালিক, কারখানার মালিক এবং পেট্রোল পাম্পের মালিক, এইসব মালিকের জমি কেনা রয়েছে। তারা তো আর চাষি নয় যে চাষ করবে। তবুও আমরা বলি যে হয় কিছু করুন, নাহলে চাষ করার সুযোগ করে দিন।
সিঙ্গুরের যে জায়গায় জমি আন্দোলন গড়ে উঠেছিল, যে যে জায়গায় প্রধানমন্ত্রী এসেছিলেন, সেই জায়গাটা থেকে প্রায় চার পাঁচ কিলোমিটার দূরে মুখ্যমন্ত্রী আসছেন, যেটা নিয়ে বিরোধীরা প্রশ্ন তুলেছে, কেন এটা?
দেখুন, কোথায় আসবে আর কোথায় না, সে বিরোধীদের বিষয় তো নয়। যেখানে সুযোগ ব্যাপক লোক আসবে, এটা নরেন্দ্র মোদীর মতো চল্লিশ হাজার লোক নয়, এখানে আমাদের দু লক্ষ লোকের টার্গেট রয়েছে। তাই দু লক্ষ লোক যেখানে ধরবে সেখানেই আমাদের করতে হবে।